আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আমি সকালবেলা ব্রাশ নিয়ে ছাদে ঘুরতে ঘুরতে আমি ব্রাশটা করে নিলাম। আর আমার মা আজকের আমার খুব পছন্দের এবং মজাদার একটা খাবার বানিয়েছে সকালবেলা খাওয়ার জন্য, খুদের ভাত, দেশি সরু চালের খুদের ভাত আজকে আমার মা রান্না করেছে। আমি খুদের ভাত খেতে খুবই ভালোবাসি। খুদের ভাতে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেল দিয়ে আর আলু ভর্তা দিয়ে আমি খেতে খুবই ভালোবাসি। তো খুদের ভাত খেতে ভালোবাসেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আমার চ্যানেলে ভিউ খুবই কম আসছে, আমি নতুন ভিডিও করছি, হয়তো অনেক ভুল করছি, তবুও সেই ভুলগুলোকে মাফ করে দিয়ে আমার এই ভিডিওটাকে আপনারা সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সকাল সকাল আমি খুদে ভাত খেয়ে তাড়াতাড়ি নিচে নেমে গেলাম, যেহেতু আমার মেয়ে ঘুমানোর জন্য বায়না করছিল। আর এখন কিরকম রোদ উঠেছে দেখুন বন্ধুরা, কিন্তু একটু পরে এই রোদটা আর থাকবে না, আকাশ কালো করে একদম এসেছে, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে বন্ধুরা।
আকাশ কিন্তু একদম মেঘে ঘিরে এসেছে, তাই তাড়াতাড়ি সব কাজ করে নিচ্ছি। ছাদেও কিছু জামা কাপড় আছে তুলে নেবো।
তাই তাড়াতাড়ি ছাদে যা জামা কাপড় ছিল সব তুলে নিয়েছি।
আর সেদিকে মেঘ দেখুন কিরকম। তো এখানে আমাদের আনাজপাতি হচ্ছে, আমি এখানে কলা বেছে নিয়েছি।
আর আনাজপাতি করতেই বসেছি, ঠিক তখনই এই বৃষ্টি একদম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
এবারে ইলিশ মাছ দিয়ে রান্না হবে, আইলা মাছ দিয়ে রান্না হবে, আর ইলিশ মাছটা এমনি ঝাল হবে।
আজকের কিন্তু আমাদের রান্না হবে কলা, আলু আর আয়লা মাছ। আর ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ রান্না, মানে ইলিশ মাছ আর তেল রান্না হবে।
পেঁয়াজগুলো আলুগুলো সব বেছে নেব। মেঘ কালো করে কিভাবে বৃষ্টি এসেছে, কত জোরে বৃষ্টি এসেছে দেখুন।
আর ইলিশ মাছটা কোনো রান্না হবে না।
আমি রান্নাঘরে সবে আনাজ করছিলাম আর কত জোরে বৃষ্টি এসেছে দেখুন।
আর দেখুন বন্ধুরা, আমার আনাজ শেষই হয়নি, তার মধ্যে কীভাবে বৃষ্টি এসেছে। বৃষ্টিটা ঠিক পশ্চিম দিক থেকে এসেছে।
পশ্চিমের দিক থেকে আসছে ঝাপটাটা,
এই যে বৃষ্টি নেমেছে, এবার সারা দিন কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে।
কি ঝাপটা আসছে। দিয়েছে কাঁচকলার সাথে আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন সব সাথে হয়ে গেছে।
কালকে সারাদিন কার কার ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
এবার আদাটা কাটবো।
বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।
বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানিয়ে যাবেন।
আমার তো ভালো লাগে, ছোটোবেলায় প্রচুর ভিজেছি, কিন্তু বড়োবেলায় আর ভিজি না, কারণ বৃষ্টি ওয়েদার বা বৃষ্টি পানি আমার আর পছন্দ হয় না বা স্যুট করে না।
আমার তো ভালো লাগে, কিন্তু একটু বৃষ্টিতে ভিজলেই আমার ঠান্ডা লেগে যায়, তাই আমি আর ভিজি না। ছোটবেলায় কিন্তু প্রচুর ভিজতাম।
আমি একটু যদি আমার এক ফোঁটাও যদি মাথায় পড়েছে আমার কিন্তু ঠান্ডা লেগে যায়।
এখন আমি খাচ্ছি ডালিম।
আর আমার শরীরে রক্ত কম থাকার জন্য ডাক্তার আমাকে বলেছে ডালিম খেতে বা আয়রন বা লেবু টেবু আয়রনের ওষুধ খেতে বলেছে।
আমার গায়ের রক্ত খুবই কম, তাই আমি ডালিম খাচ্ছি। ইলিশ মাছগুলো সব পরিষ্কার করে নিয়েছি, এবার নুন হলুদ মিশিয়ে এবার এটাকে ভাজতে বসিয়ে দেবো।
আর এখানে মা নুন আর হলুদ মিশিয়ে মা ইলিশ মাছ ভাজারও প্রস্তুতি করেছে, ভাতও ফুটে গিয়েছে।
তেলও গরম হয়ে গেছে আর ভাতও আমাদের ফুটে গেছে।
আজকের আমরা এক জায়গায় যাব, তাই তাড়াতাড়ি করে সব ভিডিও
এবারে এক এক করে মাছগুলো আমরা ভাজা বসিয়ে দেবো।
তাড়াতাড়ি করে সব রান্নাবান্না করে নিচ্ছি।
ইলিশ মাছ কার কার পছন্দ বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা ভাত খুব ভালো লাগে।
তো আমার মা এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। তো এখানে মাছ ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি ছাদে দেখলাম যে বৃষ্টিটা কমে গিয়েছে।
বৃষ্টিটাও বন্ধুরা অনেকটাই কমে গেছে, প্রায় অল্পই পড়ছে ঝিরিঝিরি করে,
এবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টিটা সেই বিকেল 5টা পর্যন্ত প্রায় হয়ে গিয়েছিল।
কিন্তু আকাশ কিন্তু এখনো মেঘ করে আছে, যেন মনে হচ্ছে আবার একবার আসবে।
আমরা আজকের বার হবো, আর আজকের দিনে এইরকম আকাশ ভারী করে মেঘ করে বৃষ্টি, কিন্তু আমাদের তো যেতেই হবে, তাই তাড়াতাড়ি সব কাজ করে নিলাম।
হয়ে গেছে বন্ধুরা, এখন দেখুন ঝিরিঝিরি পানি পড়ছে। তো এখন আমি খেতে এসেছি।
আমাদের মাসিরাও আসবে, কারণ আমাদের মাসিও যাবে সেখানে।
তো আজকে আমার দুপুরের লাঞ্চ হচ্ছে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ।
তো আজকে দুপুরে কলা, আলু আর আয়লা মাছ রান্না হয়েছিল, কিন্তু ইলিশ মাছ থাকলে আর ওসব ভালো লাগে না, তাই আমি ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ সামান্য নুন দিয়ে মিশিয়ে খেয়ে উঠে পড়েছিলাম।
বাইরে হচ্ছে ঝিরিঝিরি পানি আর তার সাথে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ, উফ কি লাগছে অসাধারণ।
তো একটু রেস্ট তো নিতেই হবে, না হলে আমি জার্নিং করলে খুবই কষ্ট পাই, যেহেতু আবার ছোটো বেবি আছে, তো আমার একটু কষ্ট হয়, তাই আমি এখন তাড়াতাড়ি খেয়ে গিয়ে একটু রেস্ট নিয়ে নেবো।
এরকম না খেলে হয় বর্ষাকালে।
আর আমার বেবিও ঘুমিয়ে পড়েছে, তাই তাড়াতাড়ি আমি রেস্ট নিয়ে নিলাম।
পাখা চালিয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তো একটু ঘুমিয়ে নেবো, 3টের দিকে আমরা একটা জায়গায় বার হবো।
তো 3টে বাজলে আমার উঠতে হবে, তো 3টে বেজে গেছে, রেডি হয়ে গিয়েছি, আমাদের টোটো এসে গেছে, আমরা টোটোয় সবাই উঠে বেরিয়ে পড়লাম।
এই মিরাজ না, মিরাজ না।
তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের বলবো যে আমি কোথায় যাচ্ছি। তো আপনারা যদি এই জায়গাগুলো চেনেন অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। আর আমাদের এখানে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে মহিলা ইউনিভার্সিটি।
কুচি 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 কুচি। এটা মহিলা।
এছাড়া আরও অনেক ইউনিভার্সিটি রয়েছে, কারমিল স্কুল রয়েছে।
ওইদিকে তাকালে
ঠিক এই এখানে পাশেই ওই যে সাদা মতো বাড়িটা, ওটাই হচ্ছে কারমিল স্কুল। আর তারপরেই রয়েছে কিষান মান্ডি, মানে এখান থেকে খুব সস্তায় আমরা বাজার করে নিয়ে যাই। আমরা যেহেতু হাটের ওপরেই থাকি, তবুও আমাদের এখান থেকে সস্তায় পাইকারি বাজার হয়ে যায়। তো আমরা পৌঁছে গেছি। আর এই বটগাছটা দেখুন কিভাবে হয়েছে। আর আমরা যেখানে যাওয়ার সেখানে পৌঁছে যাওয়ার পরে আমাদের খেতে দিয়ে দেয়। আমরা খুব মজা করে খুব আনন্দের সাথে খেলাম এবং তাড়াতাড়ি সব কাজ করে বাড়িয়ে পড়লাম, কারণ আকাশ একদম ঘোর হয়েছিল, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। তো এরপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি বন্ধুরা। বাড়িতে পৌঁছে আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি subscribe করবেন।